প্রাণের গভীর থেকে আজকের এই যাত্রা শুরু, যেখানে নীরবতা কথা বলে এবং আত্মা নিজের সত্যকে চিনে নেয়। স্বাগতম তোমাদের আমার এই চ্যানেলে, আলোর এই পথে। আজ থেকে শুরু করছি আমাদের এই দ্বিতীয় বছরের দুর্গাপুজোর ভ্লগ, যেখানে থাকবে আমাদের দুর্গাপুজোর বিভিন্ন প্রস্তুতির ঝলক। আজ 14ই সেপ্টেম্বর রবিবার, সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে আমাদের এই পুরনো বাড়ির উঠানে জল ভর্তি হয়ে যাচ্ছে। আমাদের আজকে অনেক প্ল্যান ছিল সকাল থেকে পুজোর প্রস্তুতির অনেকটা এগিয়ে নেওয়ার, কিন্তু কিছুই করে উঠতে পারলাম না। শ্রবণ আপাতত গ্রিল রং করছে। পাশের ঘরে যেখানে ঠাকুর সাজানো থাকবে সেখানে বড়দা, কাকু, বৌমণি বেদিটা রং করে নিচ্ছে আরেকবার করে, কারণ গত বছরে রং করার পরে এই বাড়িটা তো সারা বছর আমরা কেউ ব্যবহার করি না, এই বছরে একবার করেই দুর্গাপুজোর জন্য সেজে ওঠে এই আমাদের পুরনো বাড়িটা। আমরা চেষ্টা করি যতটা নিজের মতো করে নিজেরাই একটু একটু করে বাড়িটাকে সাজিয়ে তুলতে পারি। তাই শ্রবণ, আমি, আরও বাকিরা যারা আছে সবার সাথে আস্তে আস্তে আলাপ করিয়ে দেবো। সবাই আজকে বৃষ্টির জন্য এসে পৌঁছাতে পারেনি। দেখছো বাগানে কত গাছ লাগানো হয়েছিল ওই ঠিক তুলসী মঞ্চের গোড়াটাতে, ওখান দিয়ে কতগুলো গাঁদা ফুলের বিভিন্ন রকমের প্রজাতির। এই হচ্ছে আমাদের দুর্গা মায়ের ঘর। উপরে চাঁদোয়া লাগানো হয়ে গেছে, পেছনের পর্দাটা আপাতত তুলে রাখা হয়েছে। আরও অনেক কিছু প্রস্তুতি বাকি আছে, আস্তে আস্তে তোমাদের দেখাবো। বেদিটা মোটামুটি রং কমপ্লিট, আলপনাটা আরেকবার দিতে হবে। বৃষ্টি এখন একটু ধরেছে, দু এক পশলা এখনও পড়ছে, কিন্তু বাগানে যা জল জমেছে কতদূর কি করব খুব চিন্তায় পড়ে গেলাম। মনে রেখো, প্রতিটি মুহূর্তেই তুমি আলোকে খুঁজে পাবে। পরের যাত্রায় আবারও দেখা হবে, ততদিন পর্যন্ত ভক্তি, ধ্যান আর শান্তির সাথে থেকো। জয় মা মাহেশ্বরী।